গত কয়েক বছরের ন্যায় এবারও ডিসেম্বরের ছয় সাত তারিখ দুদিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে আমতলী মাহফিল কমিটি। নওগাঁ সদর উপজেলার আমতলী মোড়ে প্রতি বছর শীতের শুরুতে দুদিনব্যাপী মাহফিলের আয়োজন করে আমতলী মাহফিল কমিটি। গত কয়েক বছরের ন্যায় এবারও শীতের শুরুতে ডিসেম্বরের ছয় সাত তারিখ এক বর্ণাঢ্য তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে আমতলী মাহফিল কমিটি। দুদিনব্যাপী এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম সচিব শায়খুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব। ছয় ডিসেম্বর শুক্রবার বেলা বারোটায় ঢাকা থেকে হেলিকপ্টার যোগে চাকলা স্কুল মাঠে অবতরণ করেন শায়খুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব। চাকলা স্কুল মাঠে অবতরণ শেষে গাড়ি যোগে সরাসরি যান মাহফিলের উদ্দেশ্যে। সেখানে মাহফিলে আসা মুসল্লিদের নিয়ে জুমার নামাজ শেষে দুটা পনেরো থেকে তিনটা পঁয়তাল্লিশ পর্যন্ত তাফসিরুল কোরআন থেকে তার মূল্যবান বক্তব্য রাখেন। বাংলাদেশের বিখ্যাত আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের নওগাঁতে আগমনে প্রিয় শায়েখকে দেখতে এবং তার মূল্যবান বক্তব্য শুনতে নওগাঁর বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার মানুষের জনসমাগম ঘটে আমতলী মোড়ে। মাহফিলে আসা মুসল্লিদের সঙ্গে কথা বলে জানান, প্রিয় শায়েখকে এক নজর দেখতে পেরে আল্লাহর দরবারে জানাই হাজারো শুকরিয়া। মাহফিল কমিটির সদস্যদের সঙ্গে কথা বলে জানান, বাংলাদেশের বিখ্যাত আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক সাহেবকে এনে মাহফিল করতে পারায় আল্লাহর দরবারে জানাই হাজারো শুকরিয়া। তাদের আশা, আজকের ন্যায় আগামীকাল বাংলাদেশের আরও একজন বিখ্যাত আলেমে দ্বীন আমির হামজার তাফসিরুল কোরআন মাহফিলে আরও অধিক মুসল্লি আগমন ঘটবে। তাদের সাথে কথা বলে আরও জানান, গত ষোলো বছরের ন্যায় আগামীতেও তাফসিরুল কোরআন মাহফিল আয়োজনের মধ্য দিয়ে ইমানি দাওয়াত পৌঁছে দিতে চান মুসল্লিদের মাঝে। Sakib Shahariyar, আমতলী মোড়, নওগাঁ।